সাংঘাতিক মাসুদ কামালের ৩৬০° পল্টি ডাকসু নির্বাচনের আগে, এই আমি ওকে সাংবাদিক বলবো না, ও তো সাংঘাতিক। সাংঘাতিক মাসুদ কামাল শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে কত ধরনের বুলি আওড়ালো, সে জামাত শিবিরের বিরুদ্ধে কত ধরনের অপপ্রচার, বানোয়াট বক্তব্য দিল, কত বিকৃত অভিব্যক্তি প্রকাশ করলো। আর যখনই ডাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস জয় দেখলো, ৩৬০ ডিগ্রি ঘুরে উঠে দেখেন কি স্ট্যাটাস দেয়। এই ধরনের সাংঘাতিক মাসুদ কামালরা, এরা দেশের সুশীল সমাজ। এই বদমাইশদের কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা। এই মুহূর্তে ওর এই ৩৬০° পল্টি মানে কি? জামাত শিবিরের পক্ষে ওর কথা বলার দরকার কি? এ বেটা, তোর কথা বলতে বলছে কেউ? এখন আবার পোল্টি দিস কা? মানে পিঠের চামড়া ওঠার ভয়ে আর পোল্টি দিচ্ছে।